সালাম আলাইকুম। আপনাদের একটা আর একটা জায়গায় নিয়ে এসছি, আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন দুপুর একটা বাজে, আজান দিচ্ছে, কিন্তু ওয়েদার দেখেন কি পরিমাণ ঠান্ডা। আমি মাফলার খুলতে পারতেছি না, ঠান্ডায় হাত জমে গেছে। আমি গ্লোভস নিয়ে আসছি, বাট সেটা হচ্ছে আমার ব্যাগের মধ্যে রেখে চলে আসছে। আমি একটা এসছি, এখানে তিনটে চারটা তিনটা ভ্যারিয়েন্টের বেগুন আছে। এখানে একটা বেগুন আছে, দেখেন এখানে কাঁটা ভরপুর। আসলে আমার এই কৃষির সাথে সম্পৃক্ততা খুবই ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি আসি, মাঠে যাই, আপনারা এটা হয়তো ফলো করেন। আমার মাঝখানে আমার পেজ এবং আইডি নষ্ট হয়ে গেছে বিভিন্ন সমস্যার কারণে, আমি এটা উদ্ধার করতে পারিনি, তাই নতুন করে আবার খুলেছি। এটা একটা বেগুন। আমি আজকে আসি হচ্ছে ঠাকুরগাঁয়ে। আমি আজকের ডেট হচ্ছে বিশে জানুয়ারি, এখন দুপুর বারোটা বাজে, দু হাজার পঁচিশ সাল। আপনাদের একটা বেগুন দেখাই। এটা আমরা যে কালাই রুটি দিয়ে ভর্তা খাই, সেটা হচ্ছে এই যে বেগুনটা। এটা আসলে আমরা দেখেন কি সুন্দর, এটা আরো বড় হবে। এটা একটা প্রোডাকশন হাউসে এসেছি আমি। আপনি গাছ দেখেন, হ্যাঁ এখানে গাছ দেখেন। এটা একটা প্রোডাকশন হাউস, এটা নেট হাউসে চলে যাবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে সব কিছু একটু কষ্ট না করলে আসলে কোনো কিছুর ফল পাওয়া যায় না। আমরা এটা কষ্ট করে এসেছি শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে। পানি আছে। আমি যে জুতা পরেছি দেখেন আমার জুতার কি অবস্থা, খুবই বাজে অবস্থা হয়ে যাচ্ছে ঠান্ডায়। দেখানোর চেষ্টা করছি আপনাকে। এই পারে যেটা দেখতেছেন এটা একটা চায়না জাতের। এই দেখেন ফুলটা দেখেন কি চমৎকার, গাছ দেখে গান ভরে যাচ্ছে দেখেন, আর কি সুন্দর। আপনাদের এভাবেই দেখানোর চেষ্টা করতেছি। সব যাচ্ছে যে আমার এটা ডানেরটা, হাতের বামেরটা হচ্ছে যে আমরা দেখতেছি এটা আগে লাগানো হয়েছে, আর হাতের এই যে বামে দেখতেছেন এটা পরে লাগানো হয়েছে। এটা আমার ভালো লাগে, আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে এই গাছটাতে অনেক কাঁটা, দাঁড়া ক্যামেরা দেখাই, এই গাছটায় অনেক কাঁটা। এটার ফলটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এটা কি টাইপের ফল। সব কীটনাশক বা পোকামাকড়ের উপদ্রবের জন্য এটা লাগানো হয়েছে, মানে দেওয়া হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ কাঁটা, প্রত্যেকটা পাতায় পাতায় কাঁটা। এটা একটা আরেকটা ভ্যারিয়েন্ট, এটা আরেকটা জাত।
অন্য বীজ ওখানে আছেন নাকি?
এটা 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 হচ্ছে, এটার এটার সাইজটা হচ্ছে, দেখি একটু দাদা, এটার কালারটা হচ্ছে এই যে, এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে এরকম।
আমিও যার আগে নামধারী ছিল কোম্পানি, এক বছর সতেরোশো কেজি বীজ দিয়েছিলাম আমি একা।
হ্যাঁ, এটা বিভিন্ন ভ্যারিয়েন্টের, বিভিন্ন জাতের। ডানে এটা হচ্ছে আলু, এই যে দেখেন দুটা ভিন্ন ভিন্ন জাত। ওইটা একটা যেটা আপনাকে দেখালাম সেইটা একটা, এইটা একটা। আপনাদের দেখাতে থাকি, চলুন দেখেন আমরা আসছি ভিজিটে, আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব, আরও কিছু জায়গায় যাব, সেটা সময়ের উপরে ডিপেন্ড করতেছে যে অ্যাকচুয়ালি কতটা আপনাদেরকে দেখাতে পারবো। চলুন আপনাদের দেখাতে থাকি, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন সে পর্যন্ত।